তুমি সামনে ক্যামেরাটা দিয়ে পুরো শুটিং স্পটটা দেখাবে, ধরে রাখবা 10, 15, 20 মিনিট বা পিছের সাইড ধরো, ঘুরে ঘুরে
না, ক্যামেরা পিছনে দাও, ধরো পিছনে, ক্যামেরাটা পিছনে দাও।
10-15
সব পিছে দেবে, চলতে থাকুক যতক্ষণ না তোমার শুটিং হয়।
কেউ আছে?
আচ্ছা আমরা দেরি না করি, এই জায়গায় তুমি ওই জায়গায়,
ফার্স্ট আমি শুরু করে খাইরুল বেড়ে দিয়ে দিই।
এটা বলার মতো আগে সিচুয়েশন করেন, তারপর
এমনি না, তুমি আমার লগে থাকবা,
এমনি নাই।
এই জায়গায় বই, নিচে বই, নাহলে জঙ্গলের মধ্যে বই।
ডায়লগ মুলক দেবো, তুমিও দিবা।
ডায়লগ ডায়লগ, হ্যাঁ ভালো করে ধরেন, লাইভ
ওটা লাইভে ঢুকতেছে, তুমি ধরো না কি লেগে?
এই বেটা,
চলতে।
ও লাইভ, ওই মেয়ে লাইভ চলো কইবা না, আমি তো বুঝছি।
সব ব্যাগটা
এই আমাকে জায়গায় জায়গায় মোবাইল আছে, সবাই ঢুকোস না গা, দুইটা অন্য অন্য ভাইসের কাছে শেয়ার করে দে।
আমরা সবাই ভিডিও করতে আইছি সকাল হবে বাজে কয়টা ভাই?
আচ্ছা,
সকাল 6টার দিকে বাইরে আইছি, বাইরে আইতে 8টা বাজছে।
আবার কি মোবাইল কই এটা তো না
সবাই আমরা ভিডিও চালু করবো।
মোবাইল বেটা হয়ে গেছে, এই যে ভালো
এই যে হলো ক্যামেরা,
ক্লিয়ার হয় না।
ক্লিয়ার হয় না?
মোবাইলে আলোটা বাড়ান,
ব্যাক ক্যামেরা লাও।
আর ক্লিয়ার হয় না?
আলো বাড়ান মোবাইলে।
হ্যাঁ, ওই জায়গাটা ক্লিয়ার আছে, নেটওয়ার্ক এমন কথা। থাক থাক।
এই কি রে ভাই,
দেন ভাই শুরু করেন।
এটা ওর কাছে দে, দেয়া ও দেখতে থাকুক, লাইক কমেন্ট টমেন্ট করতে থাকুক।
এটা হলো আজকের আমগো সুন্দরী, এটা হলো আমগো সবার মাল,
সবাই সুন্দরীরা দেখলে ঠিক আছে,
পুরাই কাশ, পুরাই
পাগল হয়ে যায়।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সব সময় এই সুন্দরীরা দেখতে পারবেন।
কাশ
এই দেখেন লিপস্টিক দিব সাবান।
লাগাইয়া দিচ্ছে।
এই
খারাপ কথা কইস না তুই ওরা কিন্তু
ওইটা কি ডাক ইয়ার
আমি তো অবাক।
এখন কোনটা ওই যে স্যারের বলতে পারতে হবে না,
এখন আমগো ভিডিও সবাই কন্টিনিউ চালু করব, সবাই লাইভে থাকেন।
চলে যাইতাছে আমার প্রেমিকাটা, ওকে ধরে রাখো।
এই যে আমাদের সবার কি করবো,
হ্যালো মেরে জান, হোগাটা সোজা করো।
আমরা যাচ্ছি সামনে ভিডিও করতে যাইতেছি সবাই। সোহেল ভাই
ওটা শুট তো পরে হলো।
তো অন্য কিছু নিলে নেন, এটা তো পরে শেষ এই জায়গায় অন্য কোনো শুট
ওই সাইডে আরো মানুষ আছে।
তুমি যা
নিবেন নাকি? দেখেন এটার ভিতরে আরেক কিছু আছে না, এক মেয়ের কাছ থেকে কেউ পরিচিত নাম্বার থেকে কল আসে, ওইটি নিতে পারেন।
এই তাকাও, আমাকে খুঁজতে হবে।
কলে তো আর বসা লাগবে না,
হ্যাঁ এটা কর, না না এটা কর, তুই এই জায়গায় দাঁড়া দাঁড়া
ওটা আমিও নিতে পারবো।
গল্প করতেছিস, ঠিক আছে?
কালা গল্প।
একলা একলা মনে করো যে ফোন টিপতে আসোস বা চ্যাটিং করতে আসোস, ঘুরতে আসোস, একটু আনন্দময় ফিলিংস থাকবো, ক্যামেরাটা লই
একলা একলাই মানে ফোন টিপতে আসো, মানে এটা মজ নিতেছে এরকমই। ওই বাইরে কোন লয়ে এখন
সাইকেল।
এটা হবে যে এরকম। এই আরিফ ভাই ওই অনেক কথা কইতেছে, হঠাৎ করে ফোন আইলো।
আরিফ ভাই কিছু কন আপনি?
কিছু কমু,
হ্যাঁ কিছু কন,
তোরা মদ খেয়ে বিয়া খাইস না।
কিছু কমু।
খালি কিছুই কইবেন।
আমার মনে এত একটা দুঃখ, আমি এত সুন্দরী হওয়ার পরও আমার বয়ফ্রেন্ড থাকে না।
ও মাই গড, সেই ভাই সেই,
রাত এটা রে ভাই এরকম।
এত সুন্দর একটা মাইয়া আর বড় বোন থাকে না।
এই আরিফ ভাই দেখেন,
লাইভ করার কারণ কি জানো? অনেক সময় বিষয়টা দেখা যায় যে মানে যখন আমাদের সবকিছু কমপ্লিট হয়ে যাব তখন এই লাইভটা করার কারণে ইউটিউব কোম্পানি নিজে প্রমাণ দেখতে পারবো যে আমরা নিজেরাই নিজেকে ভিডিও করতেছি।
হুম
অনেক সময় ওরা ভাবে যে আমরা অন্য ভিডিও কপি করে দিই
হুম হুম ঠিক আছে ভাই।
না। এটা আমি কালকে একটু ঘাটাঘাটি করলাম তো পরে দেখলাম তো লাইভ করলে এই যে অডিয়েন্স গুলো আইবো না, এরা সাবস্ক্রাইবও বাড়বো, আবার ইও তারা ভিডিও দেখবে।
হুম, যে সবাই দেখবে আমরা সত্যি ভিডিও করতেছি।
মালিকও কোনো কাম না,
এই যে আমি একটু ইয়া করি, আপনি দেখেন আগে ওটা লাইভটা
কি দিলে হ্যালো যত ব্যাগ নিয়ে আছে
যাও যাও খাইরুল ভাই ব্যাগগুলো যাও।
যা যত এই যে এই জায়গায়।
মজা লাগে।
হ্যাঁ
বুঝলি ভাই, এই যে শুটটা এরকম
একটাই তো ব্যাগ।
আমরা যে ভিডিও করতে এসে যে পুরাই ফাঁকা, সবাই যারা ভিডিও করতে চান এসব জায়গায় এসে পড়বেন।
দেখেন।
তাহলে দিয়াবাড়ি 11 নম্বর ব্রিজের পাশে, 11 নম্বর ব্রিজ হলো এই পাশে।
হঠাৎ করে আরে হ্যালো আসসালামু আলাইকুম,
জায়গায় আইসা আপনারা মন মতন ভিডিও করতে পারবেন, পুরা ফাঁকা। এই যে বিল্ডিং।
বয়ফ্রেন্ড আছে?
হুম
হ্যাঁ, কেন আপনাকে কেন বলবো আমার বয়ফ্রেন্ড আছে কিনা, ডায়লগটা যেমন আর কি, ডায়লগ মানে এরকম করে হবে সিচুয়েশন।
হ্যাঁ হ্যাঁ এটা মেইন রাস্তা যাবো। আরে
আমরা ভাই মেন রাস্তা যাবো,
গাড়িগুলো খুব কম উঠেছি বুঝ নাই। এটা মেইন রাস্তা লয়ে করবো, গাড়ি ঘোড়া আইবো, ব্যাকগ্রাউন্ডে থাকবো। হ্যাঁ
চলেন ভাই।
এই গলি ডালাও।
দেখলাম
হ্যাঁ
ভাই চালো আসো সবাই। খায়রুল ভাই কিছু কন?
খায়রুলের বউ নাই,
আয় রে ছি,
আমাদের এই বাইরের জন্য একটা সুন্দর
খায়রুল ভাইয়ের বউ নাই।
পছন্দ না,
ওটা ওটা আমার প্রেমিকা,
হ্যাঁ কাকা, কাকা এই যে আমগো প্রেমিকাটা কেমন কন একটু আপনি?
খুব ভালো খারাপ হয়েছে।
খুব ভালো খারাপ। ও কাকা সে একটা কথা বলছে, খুব ভালো খারাপ।
আমার প্রেমিকার খালি পম পম নাই।
এত সুন্দর ফোন।
কাকা সে একটা কথা কইছে, আমগো প্রেমিকা ভালো খারাপ হইছে। এই যে আমরা ভাই রাস্তায় এসে ভিডিও করার জন্য, ভাই ভিডিও করতে যে ভাই যত কষ্ট ভাই, কত জায়গায় যাওয়া লাগে, অনেক কিছু করা লাগে। অনেকে তো ভাবে
আমার কাছে একটু ফোনটা দেন তো এক মিনিট।
ভাইয়া ভাবি কি জানে আপনি যে বয়ফ্রেন্ড লাগে ঘুরতে আছেন?
হ্যাঁ, এই কথা বলবা না।
এটা কোনো ব্যাপারই না।
শিওর কিন্তু।
আমি বিবাহিত সিঙ্গেল।
এই যে আমার বউ।
আমি কিন্তু ভাইয়া বলতে আছি, ভাবির নাম্বারে ফোন দিতে
না সিঙ্গেল না, তুমি আমার বউ।
আমি বিবাহিত সিঙ্গেল।
আসি ভাইয়া।
এটা আমার বউ।
আপনার বউ তাহলে ওনার লগে কি করে ভাই?
না, আমার বন্ধুর সাথে যাইতেই পারে, স্বাভাবিক, সমস্যা নাই।
তার মানে কি দুইজনে কি শেয়ার করে নিছেন নাকি ভাগাভাগি কন্টাক্টে করছেন ভাই?
হ্যাঁ অবশ্যই, এই যে দুজনে শেয়ার করে দিলাম।
ঠিক আছে ভাইরা, ভাই বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা।
আরে
আচ্ছা বলো ভাইয়া।
মাইক ওই জায়গায় গেল।
না এই দিক থেকে অনেক ক্লিয়ার আছে ভাই।
আমার তো কথা বলা না, বন্ধু না।
বেশি আছে।
কি আছে আমার চলার মতো মাস শেষ না, কই যাও?
ওই মাথায় যাও দিকে, ওই ভাই, ওই যে মাথায় যাও।
এই ওই ব্যাগটা হলো
আমি যাই ধরেন অসুবিধা হয়েছে।
কই
ভিডিও কে লাইভ ফেসবুকে না তো?
ইউটিউবে ঢুকছেন?
হ্যাঁ,
ওই
ক্যামেরাটা রেডি করো।
উপরেই তো আছে।
আরে শালা, অনেক দিন ধরে ট্যাপ ট্যাপ করে একটা রং নাম্বার পাইলে তাও তো ফোন দিতে পারে।
ক্লিয়ার?
ডায়লগ কর, ডায়লগ।
কোন জায়গায় ক্লিয়ার হয়েছে কদি? খায়রুলের জায়গায় না?
বাইরে
খায়রুল খায়রুল আর নাইলে এই কর বেটা, ওই ধর রাস্তার সাইড দিয়ে হাইটে আইবো, হাইটে এই জায়গায় দাঁড়াইবো, ক্যামেরাটা এই জায়গায় এলো, এই জায়গায় এলো।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, গাড়ি।
আরে গাড়ি ঘুরবো ইন্দা, এই জায়গায় গাড়ি আইবো কই থেকে?
এখন রাস্তার মাঝখানে আমগো শুট হবে, দেখেন পুরাই ফাঁকা।
আবার অনেকে মাল খেয়ে গাড়ি চালায়, মদ খেয়ে তো গাড়ি চালাইবো, পরে পরে কি করবে?
দেখেন অনেকে ভাই গাড়ি ঘোড়া সাইড দিয়ে পরে ভিডিও করে। তোমার কি মন খারাপ
আমার আজকে অনেক মন খারাপ,
কেন?
আমার ডার্লিং এর সাথে দেখা হয় না।
ও মাই গড, ক্যামেরা রেডি করতে সবাই শুট শুরু হবে।
তুমি ওখান থেকে ফোন টিপতে টিপতে হাইটে আসবা, ঠিক আছে?
এই ডায়লগ বইলা দিতাছে,
ফোন টিপতে টিপতে হাইটে আসবা, আসার পরে এখানে দাঁড়ায়, এখানে দাঁড়াইলেই তোমার কাছে ফোন আসবে।
দাঁড়ায়
ফোন আসার পরে
উঠাইলে না।
সবাইকে ডায়লগ সুন্দর মতন বুঝাই দিতাছে কে কি ডায়লগ দেবে।
ফোনটা উঠাইবা, ফোন মনে করো এই জায়গায় থাকবো, ফোনটা হাতেই থাকবো, টিপার পরে এমনি দেখবা কত মনে রিংটোন বাজতেছে তোমার। 30 সালার অচেনা নাম্বার, নাম্বার তো চিনি না, 30 সালার করবে না মানে তুমি তো একজন মেয়ে মানুষ, মেয়ের মতো করে করবা, যেটা ফানি টাইপের হয় ওইরকম ভাবে।
আরে এই নাম্বার কার?
যাও।
পুলিশে গাড়ি
আর পুলিশ সমস্যা হবে না,
সমস্যা সাইড করেন, সাইডে ফোন দিবে তো।
হ্যাঁ
যখন পুলিশের গাড়ি আসতেছে আমরা সাইডে যেতেছি, বোঝেন তো অনেকে অনেক কিছু খারাপ মাইন্ড নিয়ে নিতে পারে। সবাই
আর আড়াই লাখ মহিলা টাকা দিলে একটা করে
আরে না,
এই জায়গা থেকে চেহারাটা লাল লাল হয়ে যাচ্ছে।
আর এটা কি
না, এই গাড়ি দেখে ভয় পাই গেলাম না। পুলিশেরই গাড়ি, এটা পুলিশেরই
পুলিশের গাড়ি,
পুলিশের গাড়ি রে ভাই।
গাড়ি। আপনার ওই যে আন্দোলন হয় না এসব
মানে জায়গায় জায়গায় যার জানে সিফটি অনে
পুলিশের গাড়ি ভাই এটা।
এটা ডিশ, আমি জানি ডিশের তার মানে এটা তো আমার
অনে নামায় দেয়।
না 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 না,
জানা
সামনে গাড়ি, সামনে পুলিশ এখন
না না, পুলিশের
দুজন পুলিশই বয়ে আসলে দেখছিলেন ড্রাইভার লগে।
দেখছি।
পুলিশ ছিল না, আমরা বুঝি পুলিশ আইতাছে তাই সাইড হয়ে গেলাম সবাই।
এটা।
ভাই আপনার ডায়লগ কোন সময় হবে? আপনার ডায়লগ
ডায়লগ
হ্যালো, তুমি আর একটু পিছিয়ে যাও, পিছিয়ে আর একটু পিছিয়ে, অত পিছিয়ে না মানে এদিকে। হ্যাঁ ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড হচ্ছে
সাইড দিয়ে ক্যামেরা সুন্দর হয়।
ওকে।
এদিকে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে,
আরে এখন গেলে হাইটা আর এই জায়গায় আসবা, আর পরে হলো
কিন্তু এই সাইড দিয়ে গাড়ি ঘোড়া যায় না দেখে আমরা এই সাইড দিয়ে ভিডিওটা করতেছি।
হ্যালো সবাই
আমাদের ভাই আমাদের ভিডিও চালু হবে,
রেডি রেডি, ক্যামেরা হ্যান্ডেল
এই যে রেডি হয়ে গেছে, এই যে আস্তে আস্তে দেখেন আপনারা সবাই কিভাবে আমরা ভিডিও করি।
কি ব্যাপার, অসময়ে আবার রং নাম্বার থেকে ফোন আসলো?
আরো জোরে, ভয়েসটা আর একটু জোরে হবো। হ্যাঁ রেডি।
ওই ওই বাইরে আমগোদের দেখে আসতেছে সবাই,
ওরে একটু জোরে কও।
আর জোরে পাওয়া যায় না, গলা ফাটিয়ে যায়। তারপরে কি ডায়লগ
লাগে আর কি চান্স আইছিল
আচ্ছা শোন, তুই যাতে কইছিস না ওই পর্যন্ত হবে, তারা খালি
তোমার হাতে নিয়ে?
আলাদা খালি আসে।
ডায়লগ দিবি।
আবার কাছের থেকে ভিডিও নেবে
ডাইরেক্টর বা খারাপ কি বলছেন?
সবাই, মজা মজা আমগরে দেখে সবাই আসতেছে।
আপনি কি বলছেন?
এই যে গাড়ি যাইতেছে অনেক মানুষ, সবাই আমগরে দেখে আসতেছে, এই যে ছেলেকে মেয়ে বানানোর জন্য।
এই যে সবাই দেখতেছে। আর এই রিস্কালা কাকা টাকা আসতেছে।
রেডি? কি ঠিক আছে তো?
হ্যাঁ, যে হ্যালো আসসালামু আলাইকুম, কে বলছেন? এই পর্যন্ত, এই পর্যন্ত। পরে এভাবেই থাকবেন আপনি, উনি এখানে ব্রেক দিবেন। সোহেল ভাই, মানে কে বলছেন এখানে আপনি ব্রেক দিবেন, এভাবেই ফোন আপনি থাকবেন। আমার যে পরের শিফটটা নেবে এর কাছে ক্যামেরা যাবে, আপনি এই পর্যন্ত থামবেন।
রেডি।
ভাই ডায়লগ বুঝাই দিল,
হ্যালো আসসালামু আলাইকুম, কে বলছেন?
একটু করে ছোট ছোট ডায়লগ নিতে আসে সবাই।
Dialogue dialogue.
কি ডায়লগ ডায়লগ
পরে দেখে
করে কি দেখছেন? ওই ছেলেরাও মজা লইতাছে।
গাড়ি দিকে তাকায়।
আমাদের বড় ভাই দেখেন আমরা কতটা কষ্ট করি ভাই, আমরা যে যে ভিডিও করতেছি কত মানুষ মজা লইতাছে, আপনার কি ভাই খারাপ লাগতাছে?
No, don't mind.
Don't mind, সবাই এটাই।
এই আমি
তুমি জায়গায় বেড়ে
তুমি খারাপ হবে অন্যজনের শুট আছে
তুমি মুতি আসি সুতি থাকো দিতে পারেন রাস্তার পাশে।
ওই পাশে কি ভাই?
ভাই, ওই পাশ যাবো।
এদিকে আরো ওদিক কথা গো।
তুমি এখানে থাকো।
এই যে কত সুন্দর সুন্দর ফুল, এটা হলো দিয়াবাড়ি। আপনাদের জাগো ফুল গাছ লাগবে, পেঁপে গাছ। সাজুল ভাই কি গাছ দেখতেছেন?
অনেক সুন্দর সুন্দর গাছ।
ও অনেকই সুন্দর। এই যে আবার এই পিক আপে করে গাছ নিয়ে যাচ্ছে। চলেন ভাই আমরা ওই পাশ যাই, আবার রাস্তার মাঝখানে শুরু হবে।
যে কোনো একটা ইয়া বানাবো, পরে আমি দিতেছি, দেখেন হয় কিনা।
হ্যাঁ দেখেন কোন জায়গাতে ভালো হয়।
আমার মনে হয় কি যে কে বলছেন ওয়ালাইকুম আসসালাম,
এই সাইড দিয়ে ক্যামেরা ঠিক আছে,
এটা খেলে আচ্ছা তোমার কি বয়ফ্রেন্ড আছে?
কত গাছ যেতেছে, ওই মাঝখানে আমরা খাড়ায় রয়েছি।
এতটুকু এটা ডায়লগই এতটুকু। তারপরে বলবো যে হ্যাঁ কিন্তু আপনি কে? হ্যাঁ আছে, কিন্তু আপনি কে?
হ্যাঁ, এইভাবে কইলে হইবো, কেন লাগা?
আচ্ছা পরে রাখছে যে ছেলে আজকে ভাই যারা আজকে বাড়িতে আসছি তোর খবর আছে। এটা হচ্ছে পরে আবার আমার ডায়লগ।
এই যে ডায়লগ বুঝাই দিতে
আরে বোকা, আমি তোর ভাই হই। আচ্ছা ঠিক আছে, ও আজকে বাড়িতে আসি, তারপর তোর খবর আছে।
আর নাকি এই সুরটা নেই যে তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ। আচ্ছা তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
যে ভাই আবার শুট নেবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো।
হুম,
ওদিকে ঘুরে ক্যামেরার দিকে তাকাবো না, ওই দিক থেকে ভাই।
এ সোজা থাকো।
ওই দিক তাকাইলে হবে। আর একটু পিছে।
ভাই আবার শুট নেবে।
হ্যাঁ ঠিক আছে।
কত গাড়ি ঘোড়া যেতে মাঝে ভিডিও করতেছে আমরা,
গাড়ির আওয়াজই তো নষ্ট, মাথা নষ্ট করে দিত।
প্রচুর আওয়াজ।
ভয়েস যাইবো
না ভয় যাবো, জোরে কইতে হবে। এই যে এখন গাড়ি নাই।
দেন দেন, এখন গাড়ি কম আছে, এখন ভিডিওটা করেন ভাই,
রেডি?
বয়ফ্রেন্ড আছে?
আর একটু জোরে। হ্যাঁ
জোরে বলেন ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? ঠিক আছে,
ওকে,
ভাই শুট ছোট একটা ডায়লগ ছিল,
এই জায়গায় থাকবো।
এখানে পর আবার ঘন্টা আসবে লাস্টে ডায়লগ, আরে বোকা আমি
হ্যাঁ
ছোট একটা ডায়লগ ছিল ভাই, ডায়লগটা দিল ওই জায়গা থেকে ফোন দিয়ে কথা বলছে, সেটা মিলাইছে, এক করে দেবে, আপনারা দেখবেন।
তোর ভাই, দাঁড়া না হইলে কিন্তু বলেন আবার দেওয়া যাবে, সমস্যা নেই। আরে
আস্তে আস্তে গাড়ি আস্তে আস্তে,
কি হবে জানো, হ্যাঁ আছে তো, কিন্তু
এই আবার এই জায়গা থেকে আবার ভিডিও শুরু হবে।
ফোন আগের মতো কানে ধরা থাকবো, ডাইরেক্টটা শুধু এটা হবে যে আছে তো, কিন্তু আপনি কে? এটা আমার মনে হয় কি এতটুকু পেজ নিলে যথেষ্ট, কারণ এটা খালি কথা শোনানোর জন্য।
আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন আমাদের সবাই কমেন্ট করে জানাবেন।
রেডি। হ্যাঁ রে দাঁড়াও, তুমি কানের দ্বারা ফোন ধরো।
যে ডায়লগটা এরকম হবে ভাই, যে হ্যাঁ আছে তো, কিন্তু আপনি কে, এতটুকুই।
রেডি?
হ্যাঁ আছে তো, কিন্তু আপনি কে?
হ্যাঁ
মানে আমার ডায়লগটা হবে যে আরে বোকা না, বোকা নাকি, আমি তোর ভাই, দাঁড়া আজকে বাড়িতে আসি তো খবর আছে।
রোজিয়া থেকে ক্লিয়ার করে দিতেন।
না এই জায়গায় হইলে আচ্ছা, এখন এটা হইলে পরে বাড়ি মারবো।
পরে শুটটাও নেওয়া যাইতো, এক জায়গায় শুট শেষ করা যায়। এটা পরের বার আয়, বাড়ির শুটটা লয়ে এলন ভাই।
হ্যাঁ আচ্ছা, বাড়ি
এরপরে এটার পরে ডায়লগ হয়েছে যে আরে আমি তোর ভাই, দাঁড়া আজকে বাড়িতে আসি তোর খবর আছে। তারপরে আপনার শুটটা হইব কি এই যে এমন এমন করে পরে এটা টান লয়ে যাবে। মানে এই শুধু এই টানটাই নিবে।
বাড়ি মারার পরে কি হবে জানো? তুমি একটা দৌড় দিবা,
হ্যাঁ, মানে এরকম করে একটা দৌড় দিবা,
দৌড় দিবা কিন্তু, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ করে এরকম বুকে হাত দিতে পারে তেমন হাড়ে লাগছে।
ওইদিকে পিছের দিকে। হ্যাঁ
কত বোঝার লাগে, বুঝা বুঝা পরে করার লাগে।
মেরি জান, কার সাথে কথা বলতেছ? পরে কইতেছি।
অ্যাকশন।
দৌড় মারছে।
আবার খারাপ হয়েছে।
হ্যাঁ, সমস্যা না, ওটা আপনি স্লো মোশন
হয়েছে তো।
আহা মেরি জান, আমার পাশে
করে দিলে।
দেখেন সবাই দেখতেছে, আশেপাশে মানুষ যেভাবে দৌড় মারছে আর খায় নিয়ে আমগো আসে নাই যাচ্ছে।
পাশে আসছে। আর আও আর ওরে এমনি
ভাই আপনি যেভাবে দৌড় দিয়েছেন ভাই, আমি বই পেয়ে গেছি।
এমনি না ভাইয়া, ধরলে ঝামেলা,
না ঝামেলা।
ধরলে 500 টাকা, এমনি টাকা পয়সা নাই, আবার ঘুরবে যাবে।
আরে না ভাই, খারাপ ভিডিও বানাইতেছি ভালো ভাই, ভিডিও তো বড় হয়ে গেছে মেলা।
কয় মিনিট হোক না, সমস্যা নেই। কয় মিনিট হয়েছে?
20।
ও
এবার বেশিক্ষণ থাকা যাবে না বুঝছস, কেন সকালবেলায় নাস্তা খাওয়ার টাকা চাইলে দেওয়াই লাগবে।
কি তোমার জামা ঠিক করতেছো? আজকে আমাদের টিমের অনেকজনই আসে নাই, খুব কম মানুষ আসছে সকালবেলা তো। আবার আজকে বন্ধ আছে, অনেকের কাজে আছে। আবার ওই আগের জায়গায় গেছে শুট নেওয়ার জন্য। দেখেন আমাদের লাইভে এখন আছে সবাই। কিছু কন ভাই,
কিছু কমু,
আপনারা অনেকজনে দেখতেছে, আপনার ভিডিও দেখে অনেকে মজা পাইতেছে, রাস্তার অনেক মানুষের মজা পাইতেছে আপনাকে দেখে।
আমি কিছু কমু। লুল।
ও মাই গড, আপনাকে আমি কিছু দেখাই। দেখেন কি সুন্দর সুন্দর ফুলের গাছ। এই আমরা ভিডিও করতে এসেছি।
হ্যাঁ।
ওই ভিতরে আবার আমরা শুট শুরু করবো। ওই জায়গায় খালি হালকা একটু নিতে এসেছি। দেখেন ওই জায়গায় আবার ভিডিও চলতেছে। কতটা কষ্ট করা লাগে দেখেন ভিডিও করতে হয়ে গেছে।
এই জায়গার গাড়ি আলাদা।
আর রাস্তার মাঝখানে পড়ে গেছে, দুই সাইডে গাড়ি যেতেছে। ওই জায়গার ডায়লগ শেষ, সবাই আসে পড়বে। কি আর একটু বাকি আছে মনে হয়, দেখেন ভাই, একটু গান করেন।
বন্ধু আমার কথা শোনে না,
চিঠি দিলাম ডার্লিং এর কাছে, পাইলো ডার্লিং এর মা।
উত্তর দিল না।
ও
চিঠি পাইয়া কুরকুরাইয়া দিল আমার।
ও মাই গড, সেই ডায়লগ ভাই, আপনি একটা ডায়লগ কি
ও নিজেই তো এক ডায়লগ, আবার কি ডায়লগ কইব?
আপনি কি গামছা লয়ে ভাই ভিডিও করবেন?
হ ভাই, কি করা, যখন যেটা করা আছে ওইটা করা লাগবে।
অবশ্যই নিজে এক ডায়লগ, আরিফ ভাই বলতেছে নিজে একটা dialogue.
ও নিজেই এক ডায়লগ. No baby, come on baby, চলে এসে বেবি।
ভাই আপনি একটা চুল লাগালে আরো সে হইতো, আর আপনার এই যে দাড়িগুলা ফালাই দিতেন, দাড়ি লগে লিবিস, দাড়ি লগে লিপস্টিক, এরা
কম কম লাগাই দেওয়া লাগবে।
ও আচ্ছা তাই নাকি? তারা আজকে বাড়িতে আইসা লই তোর খবর আছে।
এ ডায়লগ শেষ।
আচ্ছা দেখি ওটা একটু এটা লন দেখি বয় না
ওই যে আবার ওই পরে আমরা ভিতরের দিকে যাব, ভিতরের দিকে যেয়ে আবার ভিডিও শুরু করব। এরপর আমার ডায়লগ আসবে, আমি যাব।
এটা কে গেল, হাসান না সাইকেল?
সব কিছু আরেকটা রং নাম্বার তো ফোন হচ্ছে।
কি
আরেকটা রং নাম্বার থেকে ফোন আছে।
দাঁড়ান, এটা রং নাম্বার ফোন হওয়ার আগে তো ওটা আরিফ ভাই ডায়লগ আছে। তোমার কি বয়ফ্রেন্ড আছে? মেয়ে না, এটা হচ্ছে আরেকটা, ওই যে ওই বয়ে ভাইয়ের বয়ে, ঠিক আছে?
Cycle radio.
Ready, camera action.
এটা যে মেয়ে হ্যালো, ছেলে তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? মেয়ে না। তাহলে আমি কে? ছেলে আমি কে? মেয়ে জান আমি মনে করছিলাম এটা আমার ভাই। ছেলে আমি তোর ভাই, আজ তোর একদিন কি আমার একদিন। ছেলে তো আমি তোর ভাই।
না না, এটা না, তাহলে আমি কে?
মেয়ে
আমি তখন বলবো যে আমার কোনো বয়ফ্রেন্ড নাই, হয়তো ওর ভাই মনে করে এই কথা কইবো, যদি রং নাম্বার আবার ওর ভাই ফোন করে তাহলে আমি কে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি তোমার
ওরা কেবো মেয়ে কেবো সরি জান, আমি মনে করছি এটা আমার ভাই ভাই।
ছেলে আমি তোর ভাই, আমি তোর ভাই, আজ তোর একদিন কি আমার একদিন,
পরে ছেলে আমি, হ্যাঁ
ঠিক আছে? সুরা আমারই হইব।
না
বহুত আগের ভিডিও
কোনটা? আরে না,
এই টিকটকে আছে, তুমি সার্চ দিয়ে দেখো।
ঠিক আছে, বাইকের দেয় আমার
আমি তো কইলাম আছে রে ভাই।
আচ্ছা ওগুলো তার মিলবো না আপনার কথা বুঝলেন না?
না হয়েছে।
ঠিক আছে, এটা দেখেন,
ওই বাইকটা হয়েছে ভাই, এই
এই ডায়লগ মানে আবার ট্রাই করতে আছে যে আসলে
কুতো নম্বর এতটুকু।
খায়রুল ভাই ক্যামেরা লন, একটু ভিডিও করেন।
কি আমাদের আইন, আমি কিছু কইতারি না, হরেন।
আপনি কইতে পারেন নাকি? আপনি কি বোবা নাকি?
চিঠি দিলাম বন্ধুর হাতে,
আচ্ছা, এটার পর আরেকটা ভিডিও করতে হবে আমরা।
আপনি কইতে পারবেন না কেন?
সেখানে আর কোনো
হইল বন্ধুর
লন
পরে আমি করবো।
দাঁড়ানোর কোনো
বই।
আপনি একটু ভিডিও করেন।
দেখেন না,
হয়ে গেছে, এই যে ছোট ভাইরা।
ভাই কি শরম পান নাকি?
অন্যটা হইলো দাঁড়ানো
হ্যাঁ, এটা এই জায়গায় করতে হবে। এই জায়গায় করতে বললে জায়গাটা একটু পরিবর্তন করতে হবে।
আপনি কি শরম পান নাকি ভাই? লন ভাই, আপনি একটু কিছু বলেন হাতে নিয়ে।
আরেক পণ্য দোকান পাটের ভিতরে।
হ্যাঁ,
লিপস্টিকটা একটু দেখান সুন্দর করে।
আমার লিপস্টিক কি ক্লিয়ার?
না ভেজাল আছে?
না, মনে হয় না ভেজাল আছে, পুরাই ক্লিয়ার।
আমার মাথায় ধরতেছে না আজকে, এমন লাগতেছে মানে চালু কর যা। এই মেয়েটা মোবাইল তো বন্ধ কর।
ওই যে বন্ড ডিরেক্টর আছে না, এই বন্ড ডিরেক্টর আমার মাইয়া হাজাইছে, কেমনটা লাগে কন্দি।
সবাই আইডিটা সাবস্ক্রাইব করেন।
যদি কেউ অভিনয় করতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো।
এর কিন্তু বিশ্বাস করেন এখন পর্যন্ত বিয়ার নাম গন্ধও নাই।
বাচ্চা
কথাবার্তা চলতে আছে যে আমার লাগে যে কোনো মুহূর্তে ঘটে যাইতে পারে, যেহেতু আমার বয়ফ্রেন্ড।
বিয়া করে না কিন্তু মাথার চুল মুল সব পড়ে যেতেছে দেখেন।
ওই যে প্রেম করতে করতে
কি জানি
মায়া করে শেখা দিতে দিতে
আমি আবার এটা হালকা পাতলা ফেরা দিই তো।
টাকলা মুরাদ ভাই আছে আমাদের লগে, সবাই দেখুন।
পেরা খাইতে গেছে, চুল ফালা দিছে মাথারে।
হ্যালো গাইস,
হ্যাঁ,
শেষ
হ্যাঁ ভাই, যেখানে যান চলেন, আর সময় নষ্ট করলাম,
হুম, কয় মিনিট হয়েছে?
26 মিনিট বন্ধ কর।
বন্ধ করে দেন।
আমি আর মেসেঞ্জারে কটা করে।
খালি দেখাই দিস.
চাপো চাপো চাপো,
এর যে চুল ছিল আগে আমগো ছিল, এর মনে হয়
অনেক ছিল, অনেক ছিল।
ও আমরা দুইজনে আগে এক লগে চুল কাটতে যাইতাম।
এই একবারে।
হ্যাঁ, এই চুল এর গায়েব হয়ে গেছে।
তোমার ফোন এটা শুরু তো ভাই আমার।
আমাকে ব্যাটসম্যান।
তুমি কিছু দিছিলা মাথায়?
জেলি ব্যবহার করতো।
ওই তো।